আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত দ্বীন ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে সেহরি খাওয়ার দোয়া, সেহরি খাওয়ার খাওয়ার পরে কোন দোয়া পাঠ করতে হয় সেই দোয়াটি আপনাদের খুব পানির মতো সহজ পদ্ধতিতে আপনাদের শিখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে পানির মতো সহজ পদ্ধতিতে আপনারা সাহরি খাওয়ার দোয়া কিন্তু আপনারা শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন নাওয়াইতু আন আসুমা আসুমা গদাম মিন গদাম মিন শাহরি শাহরি রমাদানাল রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা মিন্নি ইন্নাকা আনতাস আনতাস সামিউল সামিউল আলিম আলিম। একত্রে যদি আপনি সাহরি খাওয়ার দোয়া পড়েন তাহলে এইভাবে পড়বেন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এখানে কিন্তু বাংলা উচ্চারণ সহ আপনারা দেখতে পারছেন মোবাইলের স্ক্রিনে। অর্থ কি? হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র মাহে রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। হে আল্লাহ, আমি আগামীকাল রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে নিয়ত করে আপনারা কিন্তু সাহরি খেয়ে এই দোয়াটি পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সুস্থতা দান করবেন, আমাদের নিয়তটি কিন্তু সঠিক হয়ে যাবে, খালেস হয়ে যাবে। তো বিদায় নেওয়ার আগে আরো কয়েকবার আপনাদের শিখিয়ে দিচ্ছি। নাওয়াইতু আন আসুমা নাওয়াইতু আন আসুমা নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি রমাদানাল মুবারকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা ইন্নাকা আনতাস সামিউল আলিম আনতাস সামিউল আলিম আনতাস সামিউল আলিম। এইভাবে আপনারা সাহরি খাওয়ার পরে, সেহরি খাওয়া শেষ করার পরে আপনারা কিন্তু এই দোয়া পাঠ করে নিয়ত করতে পারেন। তো সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আশা করি এতক্ষণে আপনারা পানির মতো সহজ পদ্ধতিতে আপনারা শিখে গেছেন সেহরি খাওয়ার দোয়া, সেহরি খাওয়া শেষ করে কোন দোয়া পাঠ করতে হয় আশা করি শিখে গেছেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।